আজ আমি আপনাদের বলবো, আপনি যদি নারী মহলে খুবই দুর্বল হয়ে থাকেন তাহলে আমাদের এই ছোট্ট ভিডিওটি একটু কষ্ট করে দেখে যান। খুবই দারুণ একটি ভিডিও হতে যাচ্ছে বন্ধু এটা, কেননা সম্পূর্ণ ন্যাচারালিভাবে এবং বিনা পয়সায় বলতে পারেন আপনি আপনার যৌবনকে চাঙ্গা করতে পারবেন। আপনার যৌবন শক্তি দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। আপনার স্ত্রী বা পার্টনার আপনার পায়ে পড়বে বিছানায়, তারা আপনাকে আর কখনোই অবহেলা করবে না। আপনি মাত্র এক টুকরো শেকড়, যে গাছটি আপনারা ভিডিওতে দেখছেন এই গাছের নিয়ে এক টুকরো শেকড় নিয়ে যদি সঠিকভাবে সঠিক উপাদানের সাথে যদি খেতে পারেন তাহলে আপনি নারী মহলে 2-3 ঘন্টা আপনি টিকে থাকতে পারবেন একদম চোখ বুজে। বন্ধুরা, ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, গাছটি দেখে আপনারা অনেকে চিনে গেছেন, তারপরও আরও একটিবার গাছটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই গাছটির নাম হচ্ছে হাতিসুরো গাছ, কেউ বলে হস্তিসুরি। মারাঠি বা গুজরাটি ভাষায় এই গাছটির আরেকটি নাম রয়েছে, সেটা হলো নীলবাল। তো বন্ধুরা, এই গাছটি কোথায় আছে প্রথমে এটা খোঁজ নেবেন। এই গাছটির খোঁজ মেলার পরে এই গাছটি তুলে এই গাছটির শিকড় দেখবেন যে নরম, শিকড়ের উপরের যে অংশ সেটা নরম, তবে এর শিকড়ের যে মূল যে কাণ্ডটা রয়েছে, অর্থাৎ আপনার মোটামুটিভাবে মূল যে শিকড় সেটার মধ্যে প্রচুর পরিমাণে শক্ত এবং পুরু, আর এর উপরে যে একটা আবরণ আছে এই আবরণটা দেখবেন যে শক্ত হলেও এটা নরম। তো এটা আপনারা খুব সহজে খেতে পারবেন। পান পাতার মধ্যে দিয়ে সকালে বাসি পেটে খেয়ে নেবেন, আর পান পাতা দিয়ে না খেলে মধু দিয়ে খেয়ে নেবেন। মধু দিয়ে খেতে হলে এই গাছের শিকড় আপনাকে হাফ চামচ পরিমাণে এই শিকড় থেকে রস বের করে নিতে হবে। তো এভাবে আপনি যদি সপ্তাহে 3-4 দিন খান বন্ধু, তাহলে 100% আপনি উপকার পাবেন এবং উপকৃত হবেন, একদম গ্যারান্টি সহকারে আমরা বলতে পারি। এই হাতিসুরো গাছটি খুবই দারুণ একটি গাছ এবং এই গাছটি নানাভাবে কিন্তু অতি প্রাচীন কাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।